নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো ইলিশ মাছের চচ্চড়ি করেছি। এই কটা মাছ দেখছো, এই কটা মাছ আমার বেঁচে আছে, ঠিক আছে? আর সব পিস খাওয়া হয়ে গেছে। এই যে মাথা, লেজা, ছোট ছোট পিসগুলো পাঁচফোড়ন দিয়ে যদি চচ্চড়ি করা হয়, একটু তেল তেল করে আর কি, খুব ভালো লাগে খেতে। সাধারণত এইসব মাছগুলো আমি চচ্চড়িই করে থাকি। এছাড়া যদি শুধু মাথা থাকে, সে মাথারও যদি এরকমভাবে চচ্চড়ি করি খুব ভালো লাগে। আর আমি না কানকোগুলো ফেলে নিয়েছি, দেখো ছিল কানকোগুলো, আমি এগুলো ফেলে দিয়েছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাতে। এবারে না একটু কড়া করে ভেজে নেবো, ঠিক আছে, মাছগুলো। ইলিশ মাছের যে ভালো ভালো পিসগুলো, সেগুলো তো নানানভাবে খাওয়া হয়ে যায় আমাদের। শুধু ইলিশ মাছ ভাজা তেল দিয়ে সর্ষে পোস্ত বাটা বা আরও অনেক রান্না। কিন্তু যে এই যে মাছের যে পিসগুলো ভালো থাকে না, যেগুলো আমরা রেখে দিই। আচ্ছা, আমার আলু ভাজাও রান্না হচ্ছিল, তার আগে বলে দিই, আলু ভাজা, ডাল, আর এই যে দেখছো হ্যাঁ, আলু ভাজা, ভাত, ডাল, আর এই ডাল সিদ্ধ তুলে রেখেছি থইয়াকে রাত্রেবেলায় না রুটি দিয়ে খাওয়ার জন্য একটু তরকা মতো করে দেবো মুসুরির ডালেরই। আর যেটা বলছিলাম, যে পিসগুলো রয়ে যায়, হ্যাঁ, এই ছোট ছোট পিসগুলো, তারপরে একটু বাসিও থেকে যায়, কারণ ফ্রিজে হয়তো 2-3 দিন থেকেও যায়, সেই সব মাছগুলো কড়া করে ভেজে ঠিক এই রকম যদি চচ্চড়ি করো, যা দারুণ খেতে লাগে না। আমি কিন্তু খুব সিম্পলভাবে রান্না করব, দেখো এত ইজি অথচ খুব টেস্টি, খুব টেস্টি হয় এই ঝোল, এই চচ্চড়িটা। এই ভালো করে কড়া করে ভেজে নিলাম, আর তার মধ্যে দেখো জল দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে শুধু নুন দেবো, হলুদ দেবো, কাঁচা লঙ্কা দেবো আর পাঁচ ফোড়ন দেবো। আমার কাছে যদি টমেটো থাকতো আমি খুব সামান্য পরিমাণে দিতাম, ঠিক আছে। খুব ঝাল ঝাল করবে হ্যাঁ রান্নাটা। আর এই যে পাঁচ ফোড়ন, অনেকে আছে একটু জিরের গুঁড়ো, একটু আদার গুঁড়ো এগুলো দিয়ে থাকে, আমি দেবো না, ঠিক আছে। কারণ ইলিশ মাছের একটা নিজস্ব খুব সুন্দর একটা টেস্ট হয়, হ্যাঁ, আমি বেশি মশলা দিয়ে সেই টেস্টটা নষ্ট করব না, কিন্তু মানে আমাদের ভালো লাগে না আর কি। সিম্পল এই রান্নাটা দেখছো, এটা ফুটিয়ে নিলাম খানিকক্ষণ জল দিয়ে, তারপরে আবার উল্টে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এই যে ঝোলটা আছে, জাস্ট ঝোলটা শুকিয়ে নেব, তেল মতো বেরিয়ে যাবে, ঠিক আছে। যা দারুণ খেতে লাগবে না, মাঝের মধ্যে এরকম একটু উল্টোপাল্টা রান্না, মানে খুব একটা হেলদি না, যেহেতু অনেক তেলের রান্না, এগুলো খেতে হয়, ঠিক আছে। আবার শুরু করে দেবে পরের দিন থেকে হালকা পাতলা কম তেলের রান্না। দেখো রান্নাটা দেখো, জিভে জল আসবেই, আর খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল। পরের শটে খাওয়াটা নিয়ে আসছি।